মুহূর্তের ভিতরে আমার সামনে এক দানব এসে পড়ে আর বলে, তোর এত বড় সাহস কিভাবে হয়েছে, তুই এই জঙ্গলের ভিতরে এসেছিস, আমার বাসার উপরে পা দিয়েছিস। নিরিবিলি জঙ্গলের পথ ধরেই বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আমি এবার কোথায় যাব? আমি তো জঙ্গলের ভিতরে পথ হারিয়ে ফেলেছি। বাসায় যেতে দিয়ে ঘন জঙ্গলের ভিতরে চলে আসলাম। কিভাবে যে বাসায় ফিরবো বুঝতে পারছি না। আমি এ রাতে এখন আমার কাছে টর্চ লাইটও নাই যে টর্চ লাইট জ্বেলে আমি আজকে বাসায় যাব। যাই হোক, তাড়াতাড়ি পা চালাই, তা নাহলে জঙ্গলের ভিতরে আমার রাত কাটাতে হবে। আর এই জঙ্গলে হিংস্র সব প্রাণী বসবাস করে, তারা আমাকে রাতের খাবার ভাবতে একটুও দ্বিধাবোধ করবে না। এই সমস্ত নানা কথাবার্তা মনে মনে ভাবছি আর নিরিবিলি জঙ্গলের পথ ধরেই বাসার উদ্দেশ্যে যাচ্ছি। মুহূর্তের ভিতরে আমার সামনে এক দানব এসে পড়ে আর বলে, তোর এত বড় সাহস কিভাবে হয়েছে, তুই এই জঙ্গলের ভিতরে এসেছিস, আমার বাসার উপরে পা দিয়েছিস, আমি তোকে আজকে মেরে ফেলে খেয়ে নেব, তোকে কেউ বাঁচাতে পারবে না আজকে, তোর এত বড় সাহস কোথা থেকে পেলি? এমন আরও ভয়ানক গল্প পেতে বন্ধুরা তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। প্রতিনিয়ত এমন আরও সুন্দর সুন্দর ভিডিও আমাদের এই চ্যানেলে আসতেই থাকবে।